আসসালামু আলাইকুম সবাইকে। সো সদ্য যারা আমরা ইন্টারে ভর্তি হয়েছে, আমাদের সবারই একটা বিষয় নিয়ে খুবই কনফিউশন থাকে, সেটা হচ্ছে ফোর্থ Subject হিসেবে কোনটা নিব। বিশেষ করে ম্যাথ আর বায়োলজি এই দুটোর মধ্যে অনেক বেশি কন্ট্রাডিক্ট চলে যে আমি ম্যাথ নিলে আমার জন্য বেটার হবে নাকি বায়োলজি নিলে আমার জন্য বেটার হবে। সো আজকে মেনলি ফোর্থ Subject নিয়ে আলোচনা করবো আমরা, যে এইটা তোমার বোর্ড এমন অ্যাডমিশনে কতটুকু ইফেক্ট করতে পারে। অনেক সময় দেখা গেছে ফোর্থ সাবজেক্টটা ভালোভাবে চুজ না করার কারণে তুমি হয়তোবা অনেকটা পিছিয়ে পড়বা, বিশেষ করে অ্যাডমিশনের কথা বলতেছি। তাহলে তোমার জন্য ফোর্থ সাবজেক্টটা কিভাবে চুজ করা দরকার সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো পুরো ভিডিওটা দেখলে তুমি হচ্ছে ওভারঅল একটা আইডিয়া পাবা যে কোনটা তোমার জন্য বেটার। তো আমরা যদি বলি যে আমাদের ধরো সায়েন্সের, যদি আমরা সায়েন্সের সাবজেক্টগুলোর কথা বলি, তাহলে এখানে আমাদের অনেকগুলো সাবজেক্ট আছে। এগুলোর মধ্যে ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুইটা তোমাকে নেওয়াই লাগবে, এখানে আর কোনো অপশন নেই, মানে এই দুটা তোমার চুজ নেওয়াই লাগবে তুমি সায়েন্সে যদি পড়ো। তারপরে তোমার এখানে অনেকগুলো অপশন আছে, অপশনগুলো হচ্ছে তোমার math, biology, statistics, engineering drawing আছে, সাথে তোমার কৃষি শিক্ষাও আছে। সো এগুলার থেকে তুমি এই এগুলোর মধ্যে থেকে যে কোনো একটাকে তুমি মেন সাবজেক্ট আরেকটাকে তোমার ফোর্থ Subject হিসেবে নিতে হবে। তাহলে তোমার মোট সাবজেক্ট হবে চারটা। তাহলে এখানে তোমার ফিজিক্স আর কেমিস্ট্রি হচ্ছে মাস্ট। এখান থেকে তুমি যে কোনো দুইটা সিলেক্ট করবা, বিশেষ করে ম্যাথ আর বায়োলজির মধ্যে যে কোনো একটা, ঠিক আছে? আর এগুলা থেকে যে কোনো একটা চুজ করতে পারো, ম্যাথ বায়োলজি থেকে যে কোনো একটা, অথবা স্ট্যাটিস্টিক্স, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বা কৃষি শিক্ষা থেকে যে কোনো একটা। এভাবে তুমি চারটা সাবজেক্ট সিলেক্ট করবা। এখন আমাদের সবারই কন্ট্রোভার্সি থাকে হচ্ছে ম্যাথ আর বায়োলজির মধ্যে কোনটা সিলেক্ট করবো। এইগুলোর ব্যাপারগুলোতে আমরা ভিডিও শেষে আলোচনা করবো যে এইগুলো নিলে তুমি কী কী সুবিধা কী কী অসুবিধা আছে, ওভারঅল আলোচনা আমরা ভাই পরে করবো। সো ম্যাথ আর বায়োলজির মধ্যে তোমার কোনটা নেওয়া উচিত এটা নিয়ে আমরা একটু আলোচনা করবো। তো তার শুরুতে একটা জিনিস দেখো যে আমরা যদি বলি যে ফোর্থ সাবজেক্টের সুবিধা তোমার কোথায়, সো আমরা যদি অ্যাডভান্টেজ বলি, বোর্ডে একটা অ্যাডভান্টেজ আছে, এটা আমরা সবাই মোটামুটি জানি যে যদি আমরা ফোর্থ সাবজেক্টে ফোর্থ সাবজেক্টে যদি তুমি ধরো জিপিএ ফাইভ পাইলা, ঠিক আছে, এটাতে ধরো জিপিএ তুমি ফাইভ পাইছো, ফাইভ পাওয়া মানে হচ্ছে কি, ও হচ্ছে এখানে দুই বাদ দিলে কত থাকে তিন, এই তিনটা গ্রেড তোমার টানতে পারে কিভাবে, ধরো তুমি তিনটা সাবজেক্টে এ এ এ করে পাইলা, তার মানে ওভারঅল কিন্তু তোমার এ প্লাস আসে নাই, আসছে? ধরো তুমি মেন তিনটা সাবজেক্টে এ করে পাইছো, তখন কি করবে, এই যে তিন এগুলাকে কত বানায় দিবে, এ প্লাস বানায় দিবে, বুঝতে পারছো? সো তখন যখন তোমার ফোর্থ সাবজেক্ট সাবজেক্টে এ প্লাস পাওয়ার কারণে তুমি যদিও মেন সাবজেক্টগুলো তিনটাতে মিস করছো, বাট ওভারঅল তোমার কি হয়ে যাবে, জিপিএ ফাইভ চলে আসবে। এটাই হচ্ছে ফোর্থ সাবজেক্টের অ্যাডভান্টেজ, ঠিক আছে? সো এইখানে অনেকে হিসাব করে যে যেহেতু ফোর্থ সাবজেক্টে আমি এ প্লাস তুলতে পারলে বাকিগুলো আমাকে ব্যাকআপ দিবে, তাহলে আমি আমার স্ট্রং জিনিসটাকে ফোর্থ Subject হিসেবে নেওয়ার চিন্তা করে অনেকে। বাট এইটা করার আগে তোমার একটু অ্যাডমিশনের দিকে তাকাইতে হবে যে অ্যাডমিশনে ফোর্থ সাবজেক্টের কতটুকু ইফেক্ট আছে কতটুকু নাই, ঠিক আছে?
সো আমরা যদি বলি ধরো অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের অ্যাডমিশনের প্যাটার্নটা কীরকম, সায়েন্সের স্টুডেন্ট হিসেবে ইঞ্জিনিয়ারিং হবে, মেডিকেল অথবা ভার্সিটি। সো যদি ইঞ্জিনিয়ারিং এর কথা বলি, এখানে তোমার ফিজিক্স আর কেমিস্ট্রি তো সব জায়গায় থাকতেছে ম্যান্ডেটরি। এই জায়গায় যদি তোমার ম্যাথ যদি তোমার সাবজেক্ট হিসেবে থাকে, এটা হইতে পারে থার্ড অথবা ফোর্থ, যে সাবজেক্টই হোক না কেন। ইঞ্জিনিয়ারিংয়ে যদি তোমার ম্যাথ থাকে, সেটা তোমার মানে হলো মেইন সাবজেক্ট হোক অথবা অপশনাল বা ফোর্থ সাবজেক্ট হোক, তুমি এক্সাম দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ে যে ইনস্টিটিউটগুলো রয়েছে, যেমন ধরো তোমার বুয়েট, সিকে রুয়েট, বুটেক্স, এমআইএসটি, আইইউটি, এইগুলার যে রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্ট ফিল আপ করার পরে যদি তোমার কাছে এখানে মানে মেইন সাবজেক্ট অথবা ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ থাকে, তাহলে তুমি ইজিলি এখানে এক্সাম দিতে পারবে, কোনো সমস্যা নেই। মেডিকেলের ক্ষেত্রেও সিমিলার। মেডিকেলে যদি মেডিকেলে যদি তোমার বায়োলজি যদি তোমার মেইন সাবজেক্ট অথবা যদি ফোর্থ সাবজেক্ট হিসেবে থাকে, তারপরে তুমি এক্সাম দিতে পারবা, কোনো সমস্যা নাই। মেইন সাবজেক্ট হলেও পারবা, তারপরে ফোর্থ সাবজেক্ট হলেও পারবা মেডিকেল এক্সাম দিতে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এক্ষেত্রে ওই যে রিকোয়ারমেন্ট থাকে, ধরো যে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে রিকোয়ারমেন্ট থাকতে পারে যে তোমার পিসিএম এ জিপিএ ফাইভ লাগবে, বা একটা নাম্বারের রিকোয়ারমেন্ট থাকতে পারে, সিরিয়ালের একটা রিকোয়ারমেন্ট থাকতে পারে নাম্বার ওয়াইজ। মেডিকেলে বায়োলজির একটা রিকোয়ারমেন্ট থাকতে পারে যে বায়োলজিতে অ্যাটলিস্ট জিপিএ বিশেষ করে থাকে যে জিপিএ ফোর পাইতে হবে বায়োলজিতে। এই রিকোয়ারমেন্টগুলো বেসিক রিকোয়ারমেন্ট এগুলো থাকে। বাট তোমার ম্যাথ থার্ড হোক, মেইন সাবজেক্ট হোক অথবা অপশনাল সাবজেক্ট হোক, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করতে পারবা। আবার যদি বলো যে বায়োলজি মেইন সাবজেক্ট হোক, ফোর্থ সাবজেক্ট হোক, মেডিকেলে তুমি অ্যাপ্লাই করতে পারবা, কোনো সমস্যা নাই। মেইন বিষয়টা চলে আসে ভার্সিটির ক্ষেত্রে, এখানে হচ্ছে মেইন পয়েন্ট, এটার জন্য এত কিছু। সো ভার্সিটিতে কি হয়, ধরো আমরা দুইটা সিনারিও চিন্তা করি। একটা সিনারিও হচ্ছে তুমি এখানে কি কি রাখতেছো, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথ, বায়োলজি, আরো দুইটা অপশন থাকে। ধরো আমরা ডিউর কথা যদি বলি, ইংলিশ আর এটা হচ্ছে বাংলা, ঠিক আছে? সো আমরা যদি স্পেশালি ভার্সিটি ডিউর কথা বলি, বাকিগুলো এভারেজ সবগুলো সেম। সো এখানে তোমার দেখো দাগানোর মতো অপশন আছে ছয়টা, ছয়টার মধ্যে থেকে যে কোনো তোমার চারটা দাগাইতে হবে, এমসিকিউর কথা বলতেছি অথবা সিকিউ যেটাই। সো ফিজিক্স, কেমিস্ট্রি এই দুইটা তোমার মেইন, সাথে আরেকটা মেইন সাবজেক্ট, সেটা যদি তুমি ম্যাথ মেইন নাও তাহলে তোমার ম্যাথ দাগাইতে হবে, আর অপশনালের পরিবর্তে তুমি ইংলিশ বাংলা যে কোনো একটা দাগাইতে পারবা। বুঝা গেছে সিনারিওটা কি? ধরো যে তোমার কাছে ফিজিক্স কেমিস্ট্রি তো মাস্ট, তোমার ম্যাথ হচ্ছে মেইন সাবজেক্ট, বায়োলজির পাশাপাশি বায়োলজি তোমার ফোর্থ সাবজেক্ট হয়, তুমি চাইলে বায়োলজির পরিবর্তে ইংলিশ বা বাংলা যে কোনো একটা দাগাইতে পারো, এটা একটা সুবিধা। সো এই এই জায়গাতে হচ্ছে মেইন গেম চেঞ্জার। কেন দেখো, যদি এরকম হয় সিনারিওটা হচ্ছে এরকম, ধরো যে তোমার ম্যাথ হচ্ছে মেইন সাবজেক্ট, ঠিক আছে? অ্যান্ড সাপোজ ধরো তুমি Engineering প্রিপারেশন নিছো, ম্যাথ খুবই ভালো পারো তুমি, সো ফিজিক্স কেমিস্ট্রি তো পড়ছো, ম্যাথও তুমি ভালো পারো, বায়োটাতে তুমি একটু উইক বা বায়োটা অত ভালো পারো না, পারো না মানে একদমই পারো না, মোটামুটি মানে এক্সাম দিলে তুমি পাশই করতে পারবে না, এরকম একটা অবস্থা। তো সেই ক্ষেত্রে তুমি ইংলিশ বা বাংলা যে কোনো একটা দাগাইতে পারো, বাট অ্যাটলিস্ট তুমি জানো যে ইংলিশ বাংলা অতটুকু বেসিক আছে যে আমি পড়ে মোটামুটি কভার করতে পারবো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি বায়োর পরিবর্তে ইংলিশ বা বাংলা দাগাইতে পারো। কিন্তু সেম সিনারিওটা একবার চিন্তা করো, ধরো তোমার মেইন সাবজেক্ট হচ্ছে বায়োলজি, বাট তুমি বায়োলজি পারো না, তুমি পারো বেশি হায়ার ম্যাথ, বুঝতেছো? মানে তোমার মেইন সাবজেক্ট হচ্ছে কি, ধরো এখন হচ্ছে বায়োলজিটা হচ্ছে ধরো তোমার মেইন, বায়োলজি যদি তোমার মেইন হয় তার মানে কি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটা তো দাগাইতে হবে, তুমি ম্যাথের পরিবর্তে ইংলিশ বাংলা দাগাইতে পারবা, কিন্তু কাহিনী হচ্ছে তুমি তো বায়ো ভালো পারো না। সো বায়ো যদি ভালো না পারো তখন কিন্তু বায়োটা তোমার জন্য ঝামেলা হয়ে যাচ্ছে, না পারো পারতেছো না, তারপরে কিন্তু তোমার এটা দাগাইতে হইতেছে। সো সিনারিও হচ্ছে এই যে যদি এরকম হয় যে তুমি উইকটাকে মেইন সাবজেক্ট হিসেবে ধরে নাও, যেমন বায়োলজি তুমি বেশি পারতে না, বায়োলজিকে তুমি মেইন সাবজেক্ট হিসেবে ধরে নিছো, ধরে নেওয়ার কারণে কি হলো তোমার তোমার হচ্ছে এখন বায়োলজি দাগাইতে হইতেছে। তো এখন তোমার রেজাল্ট একটু খারাপ হবে অবভিয়াসলি, বুঝা গেছে? সিমিলার রেজাল্ট সিমিলার কন্ডিশন এরকম হতে পারে, ধরো যে তুমি বায়ো খুব ভালো পারো বাট তুমি মেইন সাবজেক্ট নিচে হচ্ছে কোনটা, ম্যাথ। সো ম্যাথ তুমি কম পারো বাট ম্যাথ তোমাকে দাগাইতে হইতেছে। এটা হচ্ছে রিজন যে ধরো যে অপশনাল হিসেবে কোনটাকে চুজ করবা, তুমি কি স্ট্রংটাকে চুজ করবা নাকি উইকটাকে চুজ করবা। সো এখান থেকে আমরা মোটামুটি বুঝতে পারছি যে মেইন সাবজেক্ট হিসেবে স্ট্রংটাকে চুজ করাই বেটার, কারণ মেইন সাবজেক্ট তোমাকে সবসময় দাগাইতেই হবে। যে তিনটা যে মেইন সাবজেক্ট থাকে ফিজিক্স কেমিস্ট্রির পাশাপাশি ধরো ম্যাথ মেইন সাবজেক্ট, ম্যাথ তোমাকে দাগাইতেই হবে। সো তুমি যদি মেইন সাবজেক্টকে মেইন সাবজেক্টটাকে বা তোমার স্ট্রং সাবজেক্টটাকে মেইন সাবজেক্ট হিসেবে নাও তাহলে এখান থেকে তোমার এটা দাগাইতে কোনো সমস্যা নাই। বাট যদি তুমি উইক সাবজেক্টকে মেইন সাবজেক্ট হিসেবে নাও তাহলে আবার তোমার দাগাইতে যায় তোমার নাম্বারটা কিন্তু অনেক বেশি কমে যাবে এখানে, বোঝা গেছে? সো এই জিনিসটা একটু মাথায় রাখবা যে তোমার যদি অল্টারনেটিভ প্ল্যান থাকে যে ইংলিশ বা বাংলা দাগাবো বা আমি বায়োলজিটা একদমই পড়তেছি না বা পারতেছি না, তখন যেটা আমাদের উইক সাবজেক্ট থাকবে বেটার ওটা আমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে নেই। এটা একটা অবজারভেশন। এখন এখানে কথা আছে, আমরা এই যে ইংলিশ বাংলা নিয়ে কথা বললাম না, তার আগে তোমার কিছু বাস্তব সিনারিও একটু জানা থাকা লাগবে। ভার্সিটির ক্ষেত্রে এই ম্যাথ বা বায়ো যে কোনো একটা বাদ দিলে তুমি আলটিমেটলি বিপদে পড়বা। বিপদটা কেন আমি বলতেছি, ভার্সিটিতে তোমার যে সাবজেক্টগুলো থাকে ওই সাবজেক্টের মধ্যে ম্যাথ থাকে, সাবজেক্টের মধ্যে সাবজেক্টগুলো ম্যাথ রিলেটেড থাকে, সাবজেক্টগুলো হচ্ছে বায়োলজি রিলেটেড থাকে। তো যখন তুমি বায়োলজি দাগাবা না, তার মানে বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো তুমি আর পাবা না, মানে তোমার কিন্তু ওই সাব ওই সিটে তুমি অ্যাপ্লাই করতে পারবে না, সিটে পাবাই না, মানে ওই সিটগুলো তোমার থেকে কমে গেছে। আবার ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। বিশেষ করে দেখো আমি যদি ডিউর কথা বলি, ডিউতে ওভারঅল আঠারোশো সিট আছে টোটাল।
এর মধ্যে বায়োলজি রিলেটেড সিট হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশোর মতো, আর ম্যাথ রিলেটেড সাতশো থেকে সাড়ে সাতশো এরকম। তার মানে কি, যদি সাপোজ চিন্তা করো ডিউতে আঠারোশো সিট আছে টোটাল, এর মধ্যে তুমি যদি বায়োলজি না দাগাও তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো সিট তোমার জন্য কমে যাচ্ছে। সো তুমি কিন্তু কম্পিটিশনে অনেক বেশি পিছিয়ে গেলা। সিমিলার টু ম্যাথের ক্ষেত্রে তো আরও ভয়াবহ অবস্থা। ম্যাথ যদি তুমি না দাগাও সাতশো থেকে সাড়ে সাতশো মানে হলো এতগুলো সিট তুমি অ্যাপ্লাই করতে পারবে না, তো তোমার জন্য সিট হয়ে যাবে এক হাজার। বুঝা গেছে? এটা সব ভার্সিটিতে সেম। তুমি আর ভার্সিটিতে যদি ম্যাথ না দাগাও ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবো না, আর ভার্সিটির ক্ষেত্রে ম্যাথ রিলেটেড সাবজেক্ট কিন্তু অনেক বেশি থাকে। সো ম্যাথ না দাগানো বিশাল পরিমাণ একটা রিস্ক। তুমি মেডিকেল স্টুডেন্ট হও, অনেকে মেডিকেল স্টুডেন্ট হয়ে আছে বায়োলজি মেন সাবজেক্ট নিছে, তো ভাবতেছে যে ম্যাথের পরিবর্তে আমি ইংলিশ বা বাংলা দাগাবো, বাট ইংলিশ বা বাংলা দাগাইতে গেলে ম্যাথের সাবজেক্টগুলো তোমার জন্য নাই। সো তুমি কিন্তু অনেকটা পিছিয়ে পড়তেছো। সো এই ধারণাটা আগে থেকেই রাখবা, তুমি যে সাবজেক্টই নাও বায়োলজি আর ম্যাথ দুটার উপর ভালো প্রিপারেশন রাখলে তুমি কিন্তু আঠারোশো মানে সবগুলো সিটের জন্যই কম্পিটিশন করতে পারবা। বাট যদি যে কোনো একটা বাদ দিয়ে দাও ওই সিটগুলো তোমার থেকে নাই হয়ে যাবে। বোঝা গেছে ওভারঅল সিচুয়েশন? প্রত্যেকটা ভার্সিটির ক্ষেত্রে সেম, ম্যাথ না গেলে ম্যাথ রিলেটেড সাবজেক্ট তুমি পাবা না, মানে ওই সিটগুলো তোমার জন্য নাই। বায়োলজি না গেলে বায়োলজি রিলেটেড সাবজেক্ট তুমি পাবা না, ওই সাবজেক্টগুলো তোমার জন্য নাই। বোঝা গেছে? সো বেটার যদি আমরা ওভারঅল সামারিটা বলি, তোমার কাছে ম্যাথ আর বায়োলজি দাগানোটা অলমোস্ট ম্যান্ডেটরি, কারণ ম্যাথ বায়োলজি দাগাইলে তুমি একটা কম্পিটিশনে আগে থাকবা। এখন কথা হচ্ছে পারি না, শুরু থেকে তুমি যদি প্র্যাকটিস করতে থাকো, তোমার যে ধরো বায়ো তোমার উইক, এটা আস্তে আস্তে স্ট্রং জোনে চলে যাবে, এটা কোনো সমস্যা না। বাট এই ধারণাটা আগে রাখবা, যদি আমি বায়ো না দাগাই তাহলে কিন্তু আমার অনেকগুলো সিট কমে যাচ্ছে, আমি যদি ম্যাথ না না দাগাই অনেকগুলো সিট কমে যাচ্ছে। সো একবারে বিগিনিং অফ the year তুমি হচ্ছে ম্যাথ বায়ো দুইটাকেই প্রায়োরিটি দিয়ে পড়াটা শুরু করবা, ঠিক আছে? তাহলে কি হবে যে তুমি এই কম্পিটিশনে তুমি আর পিছিয়ে যাচ্ছ না। বোঝা গেছে ওভারঅল সিচুয়েশন? তাহলে আমি যদি বলি যে ম্যাথ আর বায়োর মধ্যে দুইটা রাখাটাই তোমার জন্য বেটার। তুমি যদি মাথায় রাখবা, যদি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হও তাহলে তুমি মেইন হিসেবে ম্যাথটাকে নিতে পারো, এটা বেটার। আর তুমি যদি মেডিকেলের জন্য পড়াশোনা করার ট্রাই থাকে, একবারে ডেডিকেটেড থাকো, তাহলে তুমি বায়োলজিকে মেইন সাবজেক্ট নিলে এটা বেটার। কেন? কারণ যখন ইঞ্জিনিয়ারিংয়ে যখন তুমি ম্যাথটাকে মেইন সাবজেক্ট নিবা, তখন হচ্ছে এই যে ভার্সিটিতে এসে তুমি ম্যাথটাকে দাগাইতে হইতেছে, বায়োলজিতে যদি একটু সমস্যা থাকে, কোনো কারণে হয়ে গেছে সমস্যা, বায়োলজি পরিবর্তে অন্যটা দাগাইতে পারো, সমস্যা নাই। সিমিলার টু মেডিকেলে ধরো যে তুমি মেইন সাবজেক্ট বায়ো নিছো, তার মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়ো দাগাইলা, ম্যাথে তোমার সমস্যা, ম্যাথের পরিবর্তে অন্য একটা দাগাইলা, কোনো সমস্যা হবে না। সো যদি আমি যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ে ম্যাথটার উপরে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, সো বেটার হবে তুমি ম্যাথটাকে মেইন সাবজেক্ট নাও, আর বায়োলজিতে সরি মেডিকেল অ্যাডমিশনের জন্য যদি প্রিপারেশন নিতে থাকো ডেডিকেটেডলি, তাহলে বেটার হবে যে আমি বায়োটাকে হচ্ছে মেইন সাবজেক্ট হিসেবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আমার বায়ো ম্যাথ দুইটা রাখলেই আমি কিন্তু কম্পিটিশনে টিকে থাকবো, মানে কম্পিটিশনটা একটু মানে আর একটু সহজ হবে আমার জন্য, কারণ ম্যাথ বায়ো কোনো একটা বাদ দিলে আমার জন্য সিট কমে যাচ্ছে। সো ওভারঅল সামারি বলতে পারি, যদি তুমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভালো প্রিপারেশন নাও তাহলে তুমি ম্যাথটাকে মেন সাবজেক্ট হিসেবে রাখতে পারো, আর যদি মেডিকেলের জন্য ডেডিকেটলি প্রিপারেশন নাও তাহলে হচ্ছে তুমি বায়োটাকে মেন সাবজেক্ট হিসেবে রাখতে পারো। আর দুইটা দাগাইলে তোমার জন্য বেটার কেস হবে, বায়ো আর হচ্ছে বায়ো আর হচ্ছে ম্যাথ, এই দুইটা যদি তুমি দাগাও তাহলে তোমার জন্য বেটার একটা অ্যাপ্রোচ হবে, ঠিক আছে। আর ওভারঅল যদি বলি, এখানে আরো কিছু সাবজেক্ট আছে যে তুমি ম্যাথ বা বায়ো যে কোনো একটা নিয়ে আরেকটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বা কৃষি শিক্ষা নিতে পারতা, বাট এটা না নেওয়াটাই সবচেয়ে বেশি বেটার। কেন বেটার? কারণ দেখো এখানে কিন্তু তোমার এই সাবজেক্টগুলো কোনো অপশন নাই, মানে স্ট্যাটিস্টিক্স বলো বা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বলো অথবা কৃষি শিক্ষা বলো, আর এগুলো যে তুমি পড়বা, ঠিক আছে, ধরো তোমার কাছে বায়োলজি ভালো লাগে না, তুমি এর পরিবর্তে স্ট্যাটিস্টিক্স নিলা, এটা তো একটা সাবজেক্ট, এটা তো তোমার পড়াই লাগবে আলটিমেটলি। সো সেম এফোর্টটা তুমি বায়োলজিতে একটু দাও, একটু দাও, একটু দিতে দিতে তো হয়ে যাবে। তখন হচ্ছে এই যে তুমি ভার্সিটিতে তখন আর পিছিয়ে পড়বে না, অ্যাডমিশনগুলোতে আর পিছিয়ে পড়বে না। তারপরে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বলো, কৃষি শিক্ষা বলো, এগুলো যদি পড়ো আলটিমেটলি উর্থিত করে না। সায়েন্সের স্টুডেন্ট হিসেবে বায়োলজি ম্যাথটা পড়াই উচিত। আর এগুলো যদি তুমি পড়ো, এগুলার রিসোর্স বলো, তারপরে টিচার বলো, এগুলারে কিন্তু একটু কমপ্লেক্সিটি আছে, মানে কম পাবা। আবার অনেক কলেজে তোমার কিন্তু ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নাই, অনেক জায়গায় অনেকটা সাবজেক্ট নাই। সো বেটার কেস হবে যে তুমি হচ্ছে বায়ো আর ম্যাথটাকেই নাও, অ্যান্ড বায়ো ম্যাথটাকে তোমার যেটা স্ট্রং পয়েন্ট বানাইতে মন চায় সেটাকে তুমি মেন সাবজেক্ট হিসেবে নাও, যেটা তোমার আর একটু কম হইলেও হবে, এ প্লাস অ্যাটলিস্ট রাখা দরকার, সেটাতে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও, এটা বেটার। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে যে তোমার অ্যাডমিশনে যে রিকোয়ারমেন্টগুলো থাকে অনেক সময় ফোর্থ সাবজেক্ট বাদে রিকোয়ারমেন্ট থাকে, তো ফোর্থ সাবজেক্ট বাদে যদি রিকোয়ারমেন্ট থাকে বেটার আমি স্ট্রং সাবজেক্টটাকে আমি মেন সাবজেক্ট হিসেবে নেই, যাতে আমাদের মেন সাবজেক্টের রেজাল্টটা একটু বেশি বেটার থাকে। বুঝা গেছে? এটা ছিল overall summary. R end of the কথা হচ্ছে বায়োম্যাথ তুমি যেটাই মেন সাবজেক্ট হিসেবে নাও, বাট দুইটাই ভালো করে পড়তে হবে। দুইটা ভালো করে পড়ে রাখলে তুমি সব জায়গায় কি অ্যাডমিশনটা দিতে পারবে। কারণ অ্যাডমিশন লাইফ বলো, ইন্টার লাইফ বলো, কয়দিন পর পর তোমার মুড চেঞ্জ হয়ে যাবে। মাঝে মাঝে মন চাবে যে ভার্সিটিতে পড়ি, মানে সরি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়ি, মাঝে মাঝে মনে হবে মেডিকেলের জন্য পড়ি, আবার দেখা গেছে ইঞ্জিনিয়ারিং মেডিকেল কোনোটাই হলো না, ভার্সিটিতে সুইচ করা লাগতেছে। সব ধরনের সিচুয়েশনের জন্য আগে থেকেই প্রিপারেশন রাখা বেটার। সো বায়োলজি বলো, ম্যাথ বলো, সবগুলোতে একটা ভালো প্রিপারেশন রাখা ট্রাই করবে। সো এটা ছিল আমাদের মোট আলোচনা এখানে, যে কোনটা নিলে তোমার জন্য বেটার হবে। আশা করি জিনিসটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর আর যদি কোনো জিজ্ঞাসা থাকে সেগুলা অবভিয়াসলি বলবো, আমরা ট্রাই করবো তোমাদের সলভ করে দেওয়ার জন্য।